সাদিয়া হত্যার পরে অনেকেই প্রশ্ন তুলছিলেন যে সাদিয়ার স্বামী বর্তমানে কই আছে, কি করছে, তার ভূমিকা কি। আমরা যেটা জানতে পেরেছি, এই হত্যার সাথে কোনোভাবেই সে সংশ্লিষ্ট নয়। এই হত্যার জন্য শুধুমাত্র অভিযুক্ত করা হয়েছে সাদিয়ার শাশুড়ি রাবিয়া আক্তারকে। যদি পরবর্তী তদন্তে আরও কিছু বেরিয়ে আসে তাহলে হয়তো জানা যাবে, কিন্তু এই মুহূর্তে এই হত্যার পেছনে তার কোনো ধরনের কোনো ভূমিকা নেই এবং সাদিয়ার পরিবারের সাথে কিন্তু তার যোগাযোগ রয়েছে বলেই সাদিয়ার পরিবার দাবি করেছেন। তার যেই দেড় বছরের বাচ্চা রয়েছে, সেই দেড় বছরের বাচ্চা যেহেতু সাদিয়া হত্যা শিকার হয়েছেন এবং তার সন্তানের পিতা যেহেতু এখনও আছেন এবং তিনি যেহেতু এই মামলার কোনো ধরনের আসামি না, কোনো ধরনের অভিযোগ তার উপরে নেই, সেই বাচ্চার দেখাশোনাও তিনি করছেন বলেই তার পরিবার জানিয়েছে। এবং এই হত্যার পর থেকেই সাদিয়ার শ্বশুর এবং সাদিয়ার যে স্বামী, তারা দুজনেই কিন্তু বাংলাদেশে সাদিয়ার পরিবারের সাথে যোগাযোগ রক্ষা করেই চলছেন। এবং সাদিয়ার এই মামলাটি আপনারা জানেন যে ইতিমধ্যেই বার্কিং সাইড ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ওল্ড বেইলি ক্রাউন কোর্টে পাঠানো হয়েছে। সাদিয়ার বয়স ছিল একুশ বছর। তিনি চার বছর আগে বিয়ে করে ব্রিটেনে আসেন। তার বাড়ি হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় এবং সাদিয়ার পরিবারের মধ্যে তিনিই সবচেয়ে বড়। তার আর নিজ ছোট দুটি ভাই রয়েছে এবং একটি বোনও রয়েছে। বাবা এলাকায় ছোটোখাটো ব্যবসা করেন বলে আমরা জানতে পেরেছি। সাদিয়ার গত তেইশ মে দুপুর আড়াইটের দিকে তার শাশুড়ি তাকে হত্যা করেন অথবা ওই সময় হত্যার খবরটি বের হয়ে আসে। মেট পুলিশে খবর যায়, মেট পুলিশ প্যারামেডিক্স ঘটনাস্থলে এসে সাদিয়াকে মৃতই এখানে তাকে মৃত অবস্থায় পায় এবং তারপরে সাদিয়ার মরদেহটি ফরেন্সিকের আলামত নেওয়ার জন্য তারা এই মরদেহটি প্রায় চব্বিশ থেকে ত্রিশ ঘন্টা পর্যন্ত এখানে রাখে বলে আমরা জানতে পেরেছি। এবং পুলিশের প্রহরা ছিল অন্তত তিন থেকে চার দিন এই বাসার সামনে। এই বাসাটি বর্তমানে সিলগালা অবস্থায় রয়েছে। তদন্ত কাজ চলছে পুলিশের এবং পোস্টমর্টেম এখনও হয়নি। পোস্টমর্টেমের রিপোর্ট আমরা এখন পর্যন্ত পাইনি। এই হত্যার কারণ সম্পর্কে সাদিয়ার পরিবারের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে কিভাবে সাদিয়াকে হত্যা করা হয়েছে, কিন্তু এই বিষয়টি পোস্টমর্টেম রিপোর্ট না আসা পর্যন্ত আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না, কারণ এটি মামলার গুরুত্বপূর্ণ একটি তথ্য এই কারণে। আর একটা বিষয় হচ্ছে যে সাদিয়ার যে দেড় বছরের বাচ্চা, সেই বাচ্চা আমরা জানতে পেরেছি যে সাদিয়ার স্বামীর সাথেই রয়েছে। তাদেরকে এই বাসায় এই মুহূর্তে রাখা হচ্ছে না, যেহেতু এই বাসার ভেতরের আসবাবপত্র থেকে শুরু করে প্রতিটা এটা ক্রাইম সিনের ভিতরে পড়েছে এবং এই বাসার আলামতগুলো খুবই গুরুত্বপূর্ণ এই মামলার জন্য। তো সাদিয়া হত্যার পরে এই ভবনের বাসিন্দা যারা, তারা আমাদেরকে বলছিলেন যে এই পরিবারটি ইতালি থেকে ব্রিটেনে এসেছে সম্ভবত ব্রেক্সিটের আগে আগে এবং খুব বেশি সংখ্যক মানুষের সাথে এই পরিবারটির যোগাযোগ ছিল না, তেমন কোনো স্বাভাবিক যোগাযোগ ছিল না, যে কারণে তেমন কোনো তথ্য এই পরিবারটির সম্পর্কে আশেপাশের ফ্ল্যাট বাসিন্দারা কিন্তু জানেন না। তো সাদিয়ার পরিবার থেকে আমাদের সাথে যোগাযোগ করে যে তথ্যটুকু দেওয়া হয়েছে সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম।
তো সাদিয়া হত্যা মামলাটি ওল্ড বেইলি ক্রাউন কোর্টে আগামী সপ্তাহের মধ্যেই উঠবে বলে আমরা জানতে পেরেছি। উঠলে এই মামলার গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য, মোটিভ বের হয়ে আসবে। তখন আমরা আপনাদেরকে জানাতে পারবো যে আসলে সাদিয়ার ভাগ্যে কী ঘটেছিল। আসম মাসুম, Runner T V, London.